দিল্লিতে একটি মন্দির খুব রিসেন্টলি ভাঙচুর করে ঠাকুরকে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেছেন, ভাইরাল হয়েছিল ভিডিওটা। এনারা বলছেন নাকি জয় শ্রীরাম বলাটা প্রভোকেটিভ ওয়ার ক্রাই। আমি তো অবাক হয়ে গেলাম। জয় শ্রীরাম তো আমরা সেই পুরোনো দিনের সিনেমাতে দেখি, স্পেশালি এ কে হাঙ্গাল সাহেব বলতেন রাম রামজি সকালবেলাতে একটা উইশের মতো, গুড মর্নিং উইশের মতো, সেটা নাকি এখন প্রভোকেটিভ ওয়ার ক্রাই। আমাদের বুদ্ধিজীবীরাই বলছেন। আমার আন্ডারে অলমোস্ট 100 জন মুসলমান কারিগর কাজ করেন, তারা সবাই সকালবেলা আমাকে বলেন, দিদি আসসালাম ওয়ালাইকুম। আমি বলি ওয়ালাইকুম আসসালাম। কই আমার তো কোনো প্রবলেম হয় না। 13-14 ডিসেম্বর 2016-এ ধুলাগড়ে প্রচুর হিন্দুকে মারা হয়েছিল, প্রচুর মুসলমান এসে হিন্দুকে মেরেছিল, বাড়ি ঘরছাড়া করে দিয়েছিল, লুট করেছিল। সেই বুদ্ধিজীবীরাই যেখানে বলেন যে freedom of speech is a fundamental right, সেখানে কিন্তু এই কমিউনাল রাইটের কথা আমরা জানতে পারিনি। মিডিয়াকে কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হবেনি। একটি মাত্র মিডিয়া জি নিউজ সেখানে ঢুকেছিলেন এবং তাদের এগেনস্টে Mister Sudhir Chaudhary, the CEO of Zee, তার আন্ডারে এফআইআর করা হয়েছিল এবং কলকাতার যে রিপোর্টার পূজা গুপ্তা, তার এক রাত্রির তাকে হাজতে বাস করতে হয়েছিল, তার এগেনস্টে এফআইআর হয়েছিল। আমাদের সিএম অবশ্য বলেছিলেন যে it's a small incident and it's a local problem, but আমাদের বুদ্ধিজীবীরা কিন্তু তখন কোনো প্রতিবাদ করেননি।